Welcome to Susmita Souro Lifestyle. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো অনেক দিন পর আমি আজকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো। তো তারই একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো এই হলো আমার মা লক্ষ্মী। তো মা লক্ষ্মীকে এবারে আমি স্নান করাবো। এই যে আমি দুধ দিয়ে প্রথমে আমার মা লক্ষ্মীকে স্নান করিয়ে নিচ্ছি। এরপর গঙ্গা জল দিয়ে স্নান করাবো। গঙ্গা জলে গোলাপ জল, সুগন্ধি, একটু কর্পূর এসব দিয়ে আমি মা লক্ষ্মীকে ভালো করে স্নান করিয়ে নিলাম। এরপর মা লক্ষ্মীকে পরিষ্কার বস্ত্র একটু পরিয়ে দিচ্ছি। তো আমার বস্ত্র পরানো হয়ে গেছে। এরপর আমি একটি নতুন হার মা লক্ষ্মীর জন্য কিনেছি, সেটা আজ আমি মাকে পরিয়ে দিলাম। এক এক করে আমি এরপরে সাজিয়ে দিচ্ছি। এরপর আমি একটু মাকে সিঁদুর আর আলতা পরাবো। প্রথমে মাকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছি। এরপর মায়ের পায়ে একটু আলতা ছুঁয়ে দিচ্ছি। তো মাকে সিঁদুর আলতা পরানো আমার হয়ে গেছে। এবারে আমি মাকে একটু সাজিয়ে দিচ্ছি। আর মায়ের হাতে যে চাঁদমালাটা রাখা থাকে তো সেটাই আমি দিয়ে দিলাম। তো আমার মায়ের সাজ পুরোপুরি কমপ্লিট। এরপর আমি মাকে সিংহাসনে বসিয়ে দিলাম, যেখানে মা থাকেন সেখানে মাকে বসিয়ে দিলাম। এরপর আমি আজ লক্ষ্মীবার যেহেতু, তাই ঘট প্রতিস্থাপন করব। তো এই যে আম্রপল্লব, আম্রপল্লবে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি ঘটেও সিঁদুর লাগিয়ে নিচ্ছি।
তো এইভাবে আমি সিঁদুর দিয়ে দিয়েছি, তো হয়ে গেছে। এরপর আমি ঘরটি বসাবো। তো প্রথমে একটু আতপ চাল দিয়ে দিলাম আর দিলাম একটু দ্রব্য। এরপর আমি ঘরটি বসাবো এবং এর মধ্যে আমি একটি 1 টাকার কয়েন, একটি কড়ি এবং একটি সুপারি দেবো। আজ যেহেতু গোটা হলুদ নেই তাই দিতে পারলাম না, নাহলে গোটা হলুদ একটু আতপ চাল আমি দিই। তো এরপর আমি আম্রপল্লব বসিয়ে তার উপর পান পাতা ও একটি গোটা ফল, গোটা ফল হিসাবে আমি আজকে একটি কলা নিয়েছি, তো সেটি আমি ঘটে দিলাম। এরপর আমি ঘটে বসিয়ে দিয়েছি। তো এবার আমি মা লক্ষ্মীকে একটু ফল কুচি এবং একটু মিষ্টি ভোগ হিসেবে দিলাম। তো এই যে আমার মা লক্ষ্মীকে আমি ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। এরপর আমি আমার মাকে এইভাবে আরতি করলাম, নারায়ণকেও আরতি করলাম। তো এইভাবেই আমি আজকে আমার পুজোটি শেয়ার করলাম। অবশ্যই বলবেন কেমন লাগলো, আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।